ভোট বৈতরণী পারের লক্ষ্যে শুক্রবার থেকে জেলা সফর শুরু করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথম দিন তার কর্মসূচি দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। স্থানীয় ফুলতলা সাগর সংঘের মাঠের ওই জনসভা শুরু থেকেই ছিল দারুণ চমক। 24-এ লোকসভা প্রার্থী ঘোষণার দিনে তৃণমূলের প্রার্থীরা র্যাম্পে হেঁটেছিলেন। অভিষেকও র্যাম্পে হেঁটে 2026-এর ভোটের প্রচার শুরু করলেন। সভার জন্য যে মঞ্চ করা হয় তা বড়সড় কনসার্টকেও হার মানায়। মূল মঞ্চের প্রেক্ষাপটে রাখা হয় প্রকাণ্ড এলইডি স্ক্রিন। মঞ্চের সামনেই প্লাস চিহ্নের আকারে তৈরি রয়েছে র্যাম্প। সেখানে হেঁটেই সভায় আসা কর্মী সমর্থকদের সঙ্গে জনসংযোগ করেন অভিষেক। র্যাম্পে হাঁটু মুড়ে বসে মাথা নিচু করে প্রণাম করে সভায় আসা নেতা, কর্মী, সমর্থক ও সাধারণ মানুষদের অভিনন্দন গ্রহণ করলেন তিনি। একদিনের সভার আরও চমক, এসআইআর এর তালিকায় মৃত দেখানো এক মহিলা সহ তিনজনকে র্যাম্পে হাঁটতে দেখা গেল। ওই তিনজন হলেন মনিরুল ইসলাম মোল্লা, হরেকৃষ্ণ গিরি ও মায়া দাস। এদের সামনে রেখেই নির্বাচন কমিশনের তুলোধনা করতে দেখা যায় অভিষেককে। তিনজনকে নিয়েই র্যাম্পে হাঁটতে হাঁটতে বলেন, দুই ভদ্রলোকের বাড়ি মেটিয়াব্রুজে আর ভদ্রমহিলার বাড়ি কাকদ্বীপে। সভা থেকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি। পাশাপাশি তিনি বলেন, আমি কথা দিয়েছি, 2021-এর চেয়ে তৃণমূলের ভোট 2026-এ বাড়বে, একটা হলেও আসন বাড়বে। আপনারা কথা দিন, সেই একটা আসন যেন এই জেলা থেকে হয়। ভাঙড়েও এবার আমাদের জিততে হবে, যত পরিশ্রম দরকার করতে হবে, সংঘবদ্ধভাবে লড়তে হবে। আপনারা যেখানে বলবেন আমি যাব। গোটা জানুয়ারি মাস ধরে অভিষেক রাজ্যের সব জেলায় কর্মসূচি করবেন। শনিবার তিনি যাবেন জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে।